আশা করি ভালো লাগবে। তো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় কি লিখছে দেখুন। মায়ের একটু বসুন প্লিজ, মা এবং বোনেদেরকে বলছি তোমরা একটু বসে পড়ো। হ্যাঁ, প্রোগ্রাম এখন হবে মোটামুটি, এখন ওই ঘন্টাখানেক হবে, ঘন্টাখানেক হবে। আমাদের কারিম ভাই রয়েছে, হাজার ভাই রয়েছে, ওনারা গাইবে। আর সবাই বসো না। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখুন। আজ আছো কাল থাকবে কি না, আজ আছো কাল থাকবে কি না এই জাহানে তুমি, আজ আছো কাল থাকবে কি না এই জাহানে তুমি, আর কত কাল রং তামাশাই থাকবে মেতে তুমি, আর কত কাল রং তামাশাই থাকবে মেতে তুমি, কেমন উম্মত তুমি মোর রসুলের উম্মত তুমি, কেমন উম্মত তুমি মোর রসুলের উম্মত তুমি। কে পাঠালো কিসের লাগে তোমার মায়ার দুনিয়ায়, নির্জনে বসিয়া কভু ভাবার সময় হলো নাই। কে পাঠালো কিসের লাগে তোমার মায়ার দুনিয়ায়, নির্জনে বসিয়া কভু ভাবার সময় হলো নাই। আল্লাহ ছাড় দেয় দেয় না ছেড়ে, আল্লাহ ছাড় দেয় দেয় না ছেড়ে, নীরবে ভাবো তুমি, অন্তর তোমার চলছে কি তা জানেন অন্তর জামে, অন্তর তোমার চলছে কি তা জানেন অন্তর জামে, কেমন উম্মত তুমি মোর রাসূলের উম্মত তুমি, কেমন উম্মত তুমি মোর রাসূলের উম্মত তুমি। এই আখিরি জামানায় আমাদের ঈমান নিয়ে চলা দায়, তাই সেই ঈমান সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আখের জামানায় মুমিন ঈমান নিয়ে চলা দায়, সব ছাড়িয়া হারাম কাজে সময় তোর চলে যায়। আখের জামানায় মুমিন ঈমান নিয়ে চলা দায়, সব ছাড়িয়া হারাম কাজে সময় তোর চলে যায়। হাসর ময়দানে নামাজের হিসাব, হাসর ময়দানে নামাজের হিসাব প্রথমে হবে জানি। সেই নামাজ ছেড়ে আরাম আয়েশে কেমনে কাটাও তুমি, সেই নামাজ ছেড়ে আরাম আয়েশে কেমনে কাটাও তুমি। এ কেমন উম্মত তুমি, মোর রাসূলের উম্মত তুমি। তারপর অতি মূল্যবান কথায় কবি আরো কি লিখছে শুনুন। তওবার দুয়ার খোলা যখন তওবা করে নাও মুমিন, পাহাড় সম পাপ ক্ষমা করবেন আমার রব্বুল আলামিন। তওবার দুয়ার খোলা যখন তওবা করে নাও মুমিন, পাহাড় সম পাপ ক্ষমা করবেন আমার রব্বুল আলামিন। সাজদায় ঝুঁকে পাটি ভেজাও, সাজদায় ঝুঁকে পাটি ভেজাও, ফেলে চোখের পানি। সাজদায় ঝুঁকে পাটি ভেজাও, ফেলে চোখের পানি। দয়ার সাগর আল্লাহ আমার করবে মেহেরবানি। কেমন উম্মত তুমি, মোর রাসূলের উম্মত তুমি। আজ আছো কাল থাকবে কি না, আজ আছো কাল থাকবে কি না এই জাহানে তুমি। আর কত কাল রং তামাশায় থাকবে মেতে তুমি, আর কত কাল রং তামাশায় থাকবে মেতে তুমি। শুনলেন?